বলেন, এই উম্মতকে যে পাঁচটা জিনিস দেওয়া হলো তার দ্বিতীয় নাম্বার হলো ওয়াতাস্তাগফিরু লাহুমুল হিতানু হাত্তা ইফতিরু। একজন মানুষ যখন সাহারি থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত, সূর্য অস্ত সূর্য অস্ত যাওয়া পর্যন্ত অনাহারে থাকে, আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখে, দুনিয়াতে যত মাখলুক আছে, জমিনের উপরে যত মাখলুক আছে, জলে এবং স্থলে যত মাখলুক আছে, হাদিসের মধ্যে বলা হয়েছে সমুদ্রের তলদেশে যে ক্ষুদ্র ক্ষুদ্র মাছগুলো আছে, বড়গুলো তো আছেই, ছোট ছোট যে মাছগুলো আছে, সকল মাখলুক মিলে এই রোজাদারের জন্য আল্লাহর কাছে দোয়া করে, রব্বুল আলামিন তোমার বান্দা সকাল থেকে অনাহারে তোমার জন্য রোজা রেখেছে তোমার সন্তুষ্টির জন্য, রব্বুল আলামিন আমরা দুনিয়ার সকল মাখলুক তার মাগফিরাতের জন্য তোমার দরবারে সুপারিশ করতেছি, ওকালতি করতেছি, তুমি ওই বান্দারে মাফ করিয়া দাও। তাহলে দেখেন, আমাদের জীবনে যে কোনো প্রয়োজনের সমস্যায় আমরা দৌড়াইয়া ভালো কোনো হুজুরের কাছে যাই, ভালো কোনো খানকায় যাই, কোনো দরবেশের কাছে যাই, কোনো পীর সাহেব ওলি আল্লাহর কাছে যাই দোয়া নেওয়ার জন্য, কথা ঠিক কিনা? একজন দোকান করলে হুজুর ডাকে, একজন বাস উদ্বোধন করলে দোকান ডাকে, দোকান কি কোনো আলেম ওলামাদেরকে ডাকে। একজন মানুষ যদি ভালো কোনো চাকরি পায়, জয়েন করার আগে আলেম ওলামাদেরকে ডাকে, দোয়া নেয়, ঠিক কিনা? এমন কি কেউ যদি হজ করতে যায়, হজে যাওয়ার আগেও মহল্লার ময় মুরব্বীদেরকে ডেকে ডেকে খাওয়ায়, কথা ঠিক কিনা ভাই? এই যে সবার দোয়া নেওয়া, এই সবার দোয়া আমার জন্য কবুল হইতেও পারে নাও পারে, কোনো গ্যারান্টি নাই। কিন্তু একজন মানুষের জন্য যদি ফেরেশতা তার পক্ষে দোয়া করে, এই দোয়ার মধ্যে কোনো ভেজাল নাই, এই দোয়া সরাসরি কবুল। এখানে শুধু ফেরেশতাই নয়, আল্লাহ তাআলার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়াতে যত মাখলুক আছে, এমনকি সমুদ্রের তলদেশের মাছও ওই রোজাদার ব্যক্তির গুনাহ মাফের জন্য দোয়া করতে থাকে। পাঁচটা কয়টা গেল? দুইটা। তিন নাম্বার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ায়ুজাইয়িনুল্লাহু আযজা ওয়া জাল্লা কুল্লা ইয়াউমিন জান্নাতাহু, প্রত্যেক দিন প্রত্যেক রোজাদারের জন্য যে জান্নাত বরাদ্দ আছে, এই জান্নাতকে আল্লাহ সুসজ্জিত করতে থাকেন। এখানেই শেষ নয়, আল্লাহ তাআলা জান্নাতকে ডেকে ডেকে বলেন, হে জান্নাত, ইউশিকু ইবাদিয়াস সালিহুন, অতি সত্বর দুনিয়ার ওই কষ্ট ক্লেশকে পরিত্যাগ করে আমার বান্দারা তোমার কাছে হাজির হয়ে যাবে, এই জন্য তোমাদেরকে সুসজ্জিত করা হইতেছে। তাহলে এক নম্বরে ছিল আল্লাহ তাআলা কাছে এই রোজাদারের মুখের দুর্গন্ধ অত্যন্ত পছন্দনীয়, মেশকাম্বারের চেয়েও বেশি। দুই নম্বরে সমস্ত মাখলুক এই রোজাদারের গুনাহ মাফের জন্য দোয়া করে। তিন নাম্বার, আল্লাহ তাআলা প্রত্যেক দিন জান্নাতকে এই রোজাদারের জন্য সুসজ্জিত করেন।
চার নাম্বার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতুসাফাদু ফীহি মারাদাতুশ শায়াতিন। আল্লাহ তাআলা রমজানুল মুবারকের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে শয়তানকে শিকলাবদ্ধ করে ফেলেন, শিকলকে জিঞ্জির দিয়ে বেঁধে ফেলেন, শিকল দিয়ে শয়তানকে আবদ্ধ করে ফেলেন, যার কারণে বাকি এগারো মাস যেভাবে ধোঁকা ওয়াসওয়াসা কুমন্ত্রণা মানুষের মানুষের দিলের মধ্যে দিতে পারতো, রমজান মাসে ওইভাবে আর শয়তান ওয়াসওয়াসা দিতে পারে তার প্রমাণ দেখা যাচ্ছে না। কি বলেন, রমজান মাসে দেখা যাইতেছে না? প্রত্যেকেই নিজেদের পাপ কমিয়ে দিয়েছে। কেননা চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে একজন আকাশে ঘোষণাকারী ঘোষণা দিয়েছিল, ইয়া বাগিয়াল খাইর আকবিল, ইয়া বাগিয়াশ শাররি আকসির, হে নেকি অন্বেষণকারী তুমি অগ্রসর হও, হে পাপাচার তুমি তোমার পাপকে বন্ধ করে দাও, যথেষ্ট হয়েছে। এখন যে মাস তোমার সামনে হাজির হয়েছে এই মাস হলো ক্ষমার মাস, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নাও। সেই ঘোষণা। আর রমজানের চাঁদ দেখেন, ফজরে মুসল্লি বেশি, জহরে মুসল্লি বেশি, আসরে মুসল্লি বেশি, মাগরিবে বেশি, ইশায় তো আরো বেশি। শুধু এখানেই নয়, সারা বাংলাদেশ, সারা পৃথিবীতে রমজানুল মুবারকের দিনগুলো এবং রাত্রগুলোর ইবাদতের পরিমাণ ঠিক একই রকম, কথা ঠিক কিনা? কেন শয়তান কি আছে? অনেকেই প্রশ্ন করবেন, হুজুর শয়তান বাধা আছে, তারপরে তো রমজানে খুন খারাপই হয়, হয় কিনা? গতকালকে দেখলাম এক বুড়া বেটা গরু ব্যবসা করে, ওদের তো সামনেই টাকা পাবে কই, গরুওয়ালারে চিপার মধ্যে নিয়ে বান্ধে মেরে ফেলছে, ঝুলায় রাখছে, গরুগুলো নিয়ে চলে গেছে। এটা অপরাধ হলো কি হলো না? তাহলে শয়তান যদি বাধা থাকে, এই গুনাহগুলো অপরাধগুলো কেমনে হয়? তাদের জন্য তাদের জন্য বক্তব্য হলো, তাদের জন্য পরামর্শ হলো, এই যে মাথার উপরে ফ্যানগুলি চলছে, টানা চলছে, যদি বলা হয় অফ করে দেওয়া হোক, সুইচটা অফ করে দেওয়া হবে। সুইচ অফ করলে বিদ্যুতের কানেকশন ডিসকানেক্ট হয়ে যাবে, সংযোগ বিচ্ছিন্ন হবে। বাকি সুইচ বন্ধ করার সঙ্গে সঙ্গে কি ফ্যান থেমে যাবে? থামবে? ওর বিদ্যুৎ সংযোগটা থাকবে না, বাকি ওর যে গতি ছিল ওই গতিতে এক মিনিট দেড় মিনিট হলেও কি করবে? ঘুরবে। যদিও সংযোগ নাই, তারপরে ঘোরে। যারা বাকি এগারো মাস শয়তানের ধোকায় প্রবঞ্চনায় প্রমন্ত্রণায় এগারো মাস শয়তান তাদের নাকে দড়ি লাগাইয়া ঘুরাইছে, যদিও শয়তান বাধা, ওই এগারো মাসের ঘোরার চক্করে রমজানের কিছু পর্যন্ত তারা ঘুরতেছে আর অন্যায় করতেছে, অপরাধ করতেছে। শয়তান বাধা, কিন্তু তারা ওই চক্রে এখনো পড়ে আছে।